স্বামী মরে আছে, তার কপালে আসিন, হ্যাঁ মরে আছে, নাহলে অনেক মানুষ গেছে কিন্তু ঘুরে আছে, কিন্তু হ্যাঁ যে ঘুরে আইলো না। আমি আমার যদি কিছু হয়, আমার দুইটা মেয়ে যে কই যাইব, একটা দাদা নাই, দাদি নাই, দাদি যাওয়া আছে মানে তার স্বার্থের চিন্তা হ্যাঁ করে। এই যে ঈদ গেছে ভূতের ঘরে নাতি একটা বারো একটা খোঁজ দেন দেখলো না যে আমার দুইটা নাতিন কই আছে। আমি পরে যে আমার খোঁজটা নাই নিত, কিন্তু আমার দুইটা মেয়ে নিয়ে আমার আমি অনেক টেনশন করি, বুঝছো?
টেনশন করে না, ওগুলো কিছু হইব না ইনশাল্লাহ।
সবাই আছে।
যেমন আপনারা দোয়া করেন যে দুইটা মেয়ের যাতে আমি মানুষ করতারি, এটাই ভাই। আমার কেডা কি দিল আমি এই চিন্তা করি।
আপনার বিষয় কেন কেউ দিয়া তো আর আপনার যে ক্ষতি হয়েছে এটা দিয়া তো আর কিছু
মনে করেন যে স্বামী মরে আছে, তার কপালে আসিন, হ্যাঁ মরে আছে, নাহলে অনেক মানুষ গেছে কিন্তু ঘুরে আছে, কিন্তু হ্যাঁ যে ঘুরে আইলো না।
হ্যাঁ।
ভাগ্যে আসিন আমার।
একজন শহীদের পরিবারের অশ্রু আর হাসির মধ্যে লুকিয়ে আছে বাংলাদেশের আত্মা। আর সেই আত্মাকে সম্মান জানাতে ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দ প্রতিজ্ঞাবদ্ধ, বীরদের স্বপ্ন বাস্তবায়নে, ন্যায়ের পথে, মানুষের পাশে।